আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে সুরে আওয়াজ দিয়ে পড়ো, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কারা সাকর মন, কারা কর ভাবনা, বিপদের কান্ডারি নবী শুইয়া রইছেন মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আবু জেহেল কুফারেরা দেখল মুদের নবীকে, উম্মত হইয়া দেখলাম না রে, দুঃখ রইল অন্তরে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ রব্বুল আলামিনে আমরা যে নবীর উম্মত বানাইছেন, ই নবীর দাম, ই নবীর ইজ্জত জবি যত নবী অকল আইছেন সব নবী অকল তাকে বেশ হক। সুবহানাল্লাহ। এই নবীর দাম জেলা আল্লাহর দরবারও বেশি, ই নবীর উম্মতর দাম আছে নি না নাই? আছে। কতখান দাম?
আমার নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভাই মেরাজ শরীফ রওনা দিলাম, ওই মেরাজ শরীফ যাইতে সময় চৌথা আসমানের মধ্যে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে সাক্ষাৎ হইল। আল্লাহর নবীজির সঙ্গে যখন সালাম কালাম শেষ হইল, আল্লাহর রাসূল ডাক দিয়া কইলেন, ইদ্রিস, তোমারে মাওলায় জিন্দা অবস্থায় রাখলো, তুমি কি জান্নাত ঢুকতে পারো না নি? ওই ইদ্রিসে উঠিয়া জবাব দিলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন জান্নাতের দ্বারো যাই গিয়া এই জান্নাত তাকে আওয়াজ আয়, আর ইদ্রিস, এই জান্নাত তোমার লাগি বানানি হইছে না, এই জান্নাত বানানি হইছে আখেরি জমানার নবীর লাগিয়া। যত সময় পর্যন্ত আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাত ঢুকছেন না, অত সময় পর্যন্ত অন্য কোন নবী অকল জান্নাত ঢুকতে পারত না। সুবহানাল্লাহ। যত সময় পর্যন্ত আখেরি জামানার নবীর উম্মত জান্নাত ঢুকছেন না, অত সময় পর্যন্ত অন্য কোন নবীর উম্মত জান্নাত ঢুকতে পারত না। সুবহানাল্লাহ। দেখ যা কুরআন মে আয়ে মুহতারম মুস্তফা কি উম্মতি খায়রুল উমাম। দেখ যা কুরআন মে আয়ে মুহতারম মুস্তফা কি উম্মতি খায়রুল উমাম। আমার আল্লাহ রব্বুল আলামিন খয়রে উম্মত বানাইয়া, দামি উম্মত বানাইয়া এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছে রে ভাই। এই নবীর দাম, এই নবীর উম্মতের দাম আল্লাহর দরবারে অনেক বেশি। আল্লাহ রব্বুল আলামিন আমরা দামি নবীর উম্মত বানাইল, দামি উম্মত বানাইল। আজ আমরা যে দিন পাইলাম সেই দিনের দাম, সেই দিনের ইজ্জত আল্লাহর দরবার আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল বেশ না কম রে ভাই, বেশ না কম, বেশি। কতখান দাম? আমার নবী দিয়ে ফরমাইন, ইন আমার আল্লাহ ফরমাইন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে মনোনীত ধর্ম একমাত্র ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ।
জোরে হোক সুবহানাল্লাহ। আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, আজকে আমরা যে দিন পাইছি এই দিনের দাম, এই দিনের ইজ্জত আপনার আমার কাছে নাই। কারণ হইল আমরার দাদা মুসলমান, আমরার বাপ মুসলমান, আমরা মুফত দিন পাইছি রে ভাই, যার কারণে সেই দিনের প্রতি মায়া নাই, মোহব্বত নাই। আমার ভাই আইন আমার বুজুর্গ হল।